মামা, ওই সামনে যাব।
ওঠেন আপা।
একটু সামনে চলেন।
ওয়াও, কি সুন্দর লাইট!
সুন্দর লাইট। বিদ্যুৎ আমাদের আরো অনেক গুরুত্বপূর্ণ কাজে আসে, কিন্তু এখানে অযথা লাইট জ্বালিয়ে অপচয় করছে। হ্যাঁ হ্যাঁ, এখানে।
হ্যাঁ বাবা।
মারে, পড়তাছস? শোন না, আইজ এখন পর্যন্ত 900 টাকা হয়ে গেছে, আর কয়টা টাকা হইলেই তোর পরীক্ষার ফি কালকা দিয়ে দিতে পারুম। শোন, তুই কিন্তু খুব ভালো করে পড়বি, তোর অনেক বড় হইতে হইব।
বাবা, আমি মন দিয়া পড়মু কেমনে? সারাদিনে কারেন্ট নাই, লাইটেও চার্জ দিতে পারি নাই, ফোনেও না। যে কোনো সময় ফোনটাও বন্ধ হইয়া যাইব। কোন রকমে একটা হারিকেন।
হায় রে, এখানে হাজার হাজার বাতি জ্বলে, চারিদিকে আলো, আর আমার ঘরে শুধু অন্ধকার। এর একটা বাতি যদি আমার ঘরে থাকতো, মাইয়াটা ঠিক মতো পড়ালেখা করতে পারতো।
অতিরিক্ত আলোকসজ্জা পরিহার করি। বিদ্যুতের অপচয় রোধ করি।